কেমন আছো সবাই আমার কৃষ্ণ ভক্তরা? আমি জানি আমারই মতো খুব একটা ভালো নেই, তাই তো আমার ভিডিও দেখতে এসেছো। কিন্তু এই ভিডিওতে আমার শেষ পর্যন্ত থাকো। আমি কথা দিচ্ছি কিছুটা হলেও নিজের মনে শক্তি ফিরে পাবে। তাহলে চলো শুরু করা যাক। তুমি হয়তো এমন ভাবছো সবাই যেন জীবনে এগিয়ে যাচ্ছে আর তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো। তুমি চেষ্টা করছো, প্রতিদিন নিজের সীমা ভাঙার চেষ্টা করছো, তবুও যখন যে ফলটা তুমি চেয়েছিলে সেই ফলটা পাচ্ছ না, তখন ভেতরটা ভেঙে যাচ্ছে। রাতের নিস্তব্ধতায় যখন চারপাশ শান্ত হয়ে যায়, তখন মনের ভেতরের কথাগুলো আরও জোরে শোনা যায়। হাজারটা প্রশ্ন ঘুরতে থাকে মাথার ভিতর, তাই না? আমি কি ঠিক পথে আছি? আমি কি সত্যিই পারবো? এত কষ্ট করার পরেও ঠিক সময় ফল কেন আসছে না? আসলে জীবনে কঠিন সময়গুলো আমাদের সবসময় থামাতে আসে না, কিছু সময় আমাদের গড়তেও আসে। যখন সব কিছু সহজ থাকে তখন মানুষ নিজের শক্তি চিনতে পারে না। জীবনে চাপ, ব্যর্থতা আর প্রত্যাখ্যান, এই তিনটেই মানুষের আসল চরিত্র গড়ে। তুমি এখন যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ সেটা তোমার বিরুদ্ধে নয়, সেটা তোমার ভেতরের দুর্বলতাগুলোকে ভেঙে শক্ত ভিত তৈরি করছে। মনে রেখো, বড় স্বপ্ন দেখার সাহস সবার থাকে না, আর যারা সাহস করে তাদের পথ কখনোই সহজ হয় না। হয়তো তোমাকে কেউ বুঝছে না, হয়তো তোমার চেষ্টার মূল্য এখনও কেউ দিচ্ছে না, কিন্তু সাফল্য কখনো আওয়াজ করে আসে না, সেটা চুপচাপ তৈরি হয় অন্ধকার সময়ের ভেতর। তুমি আজ যে পরিশ্রমটা করছো, যে ত্যাগটা করছো, যে একাকিত্বটা সহ্য করছো, এই সব একদিন তোমার শক্তিতে পরিণত হবে। আজ তুমি ছোট জায়গায় দাঁড়িয়ে থাকতে পারো, কিন্তু তোমার চিন্তা যদি বড় হয়, তোমার ধৈর্য যদি অটুট থাকে, তাহলে সময় তোমাকে সামনে নিয়ে যাবেই। বিশ্বাস করো, এই কথাগুলো কোনো বই বা গ্রন্থের কথা নয়, এইগুলো একেবারে বাস্তব কথা। আমি আমার নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি এবং করে যাচ্ছি। আমিও একদিন ভেবেছিলাম সব শেষ হয়ে গেছে, কিন্তু নিজেকে বুঝিয়েছি এবং সত্যিই আমার তাতে উপকার হয়েছে। তাই আজ তোমাদের সাথেও সেই কথাগুলো ভাগ করে নিচ্ছি। তাই মনে রেখো, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখা।
প্রতিটা ভুল তোমাকে আরও নিখুঁত করছে, প্রতিটা না পাওয়া তোমাকে আরও প্রস্তুত করছে। পৃথিবী তোমাকে যতবার ফেলবে ততবার উঠে দাঁড়ানোর সিদ্ধান্তটাই তোমার নিজের পরিচয় হয়ে উঠবে। ধীরে এগোনো কোনো সমস্যা না, থেমে যাওয়াটাই আসল সমস্যা। তুমি যদি প্রতিদিন মাত্র এক ধাপ করেও এগো, তবুও এক বছরে তুমি অনেক দূর যেতে পারবে। তাই আজ নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তোমার বর্তমান অবস্থা তোমার ভবিষ্যৎ ঠিক করে না, তোমার সিদ্ধান্ত ঠিক করে। তুমি কি ভেঙে পড়ে থাকবে, নাকি নিজের ভাঙা অংশগুলো জোড়া লাগিয়ে আবার নতুনভাবে দাঁড়াবে, সেটা তোমারই হাতে। মনে রেখো, তুমি এখনও সঠিক পথে আছো, তাই তুমি এখনও সামনে এগিয়ে যাওয়ার জন্য এই ভিডিও দেখছো। আর তাই একদিন তুমি গন্তব্যে পৌঁছবেই, কারণ তোমার মধ্যে এখনও চেষ্টা আছে। আজ একটা প্রতিজ্ঞা করো, যত কষ্টই আসুক, যত ব্যর্থতাই আসুক, থামব না, শিখব। যতবার পড়ব ততবার উঠব, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। সবচেয়ে শক্তিশালী অধ্যায়টা এখনও লেখা বাকি, আর সেই অধ্যায়টা তুমি নিজেই লিখবে, তোমার ধৈর্য দিয়ে, তোমার পরিশ্রম দিয়ে, তোমার অটুট বিশ্বাস দিয়ে। কারণ কেউ এসে তোমার জীবন বদলে দেবে না, তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। আর যে কষ্টটা তোমাকে কাঁদাচ্ছে, দেখো একদিন সেই কষ্টই তোমাকে শক্ত করে তুলবে। আর যে প্রত্যাখ্যানটা তোমাকে ভেঙে দিচ্ছে, একদিন সেটাই তোমাকে আরও যোগ্য বানাবে। জীবন কখনো সরল রেখায় চলে না, এখানে বাঁক আছে, থামা আছে, হোঁচট আছে, কিন্তু প্রতিটা বাঁকই নতুন কিছু শেখায়, প্রতিটা হোঁচটই বুঝিয়ে দেয় কোথায় আরও সতর্ক হতে হবে। তুমি হয়তো এখন ফল দেখছো না, কিন্তু বীজ বপন করার সাথে সাথে কি গাছ জন্মায়? না, সময় লাগে, যত্ন লাগে, নিয়মিত চেষ্টা লাগে। তেমনি তোমার পরিশ্রমও একদিন ফল দেবে। যারা শেষ পর্যন্ত টিকে থাকে তারাই একদিন জয় দেখে। নিজেকে অন্য কারোর সাথে তুলনা করা বন্ধ করো। সবার সময় আলাদা, সবার পথ আলাদা, কেউ দ্রুত এগোয়, কেউ ধীরে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো তুমি থামছো কি না। হয়তো আজ তোমার নাম কেউ জানে না, হয়তো তোমার কাজের প্রশংসা কেউ করছে না, কিন্তু নিজের কাছে সৎ থাকো, নিজের স্বপ্নের প্রতি সৎ থাকো। কারণ একদিন যখন তুমি পিছনে তাকাবে তখন বুঝবে এই কঠিন দিনগুলোই তোমাকে কি থেকে কি বানিয়েছে। তাই ভয় পেও না। সন্দেহ আসবে স্বাভাবিক, ক্লান্তি আসবে স্বাভাবিক, কিন্তু হাল ছেড়ে দেওয়া কখনো স্বাভাবিক নয়। যদি তোমার স্বপ্ন সত্যি তোমার কাছে মূল্যবান হয়, মনে রেখো, সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয়কে সঙ্গে নিয়েই সামনে এগিয়ে যাওয়া।
আজ থেকে নিজেকেই একটা কথা বলো, আমি পরিস্থিতির শিকার নই, আমি আমার ভবিষ্যতের নির্মাতা। আমি থামব না যতক্ষণ না আমি আমার নিজের সম্ভাবনাকে পুরোটা ব্যবহার করছি। তোমার গল্পও এখনও চলছে, কলম এখনও তোমার হাতেই আছে, পৃষ্ঠা এখনও ফাঁকা। তাই উঠে দাঁড়াও, ধুলো ঝেড়ে ফেলো, আবার শুরু করো। কারণ সবচেয়ে বড় সাফল্যটা অনেক সময় ঠিক সেই মুহূর্তটার পরেই আসে যখন তুমি ভেবেছিলে সব শেষ হয়ে গেছে। তাই উঠে দাঁড়াও, কারণ তুমি জানো, কারণ আমি জানি, আমাদের ভেতরে যে শক্তিটা আছে সেটা পরিস্থিতির চেয়ে অনেক বড়। আর একদিন খুব শিগগিরই আমরা সবাই নিজেই সেটা প্রমাণ করব যে এই সংগ্রাম বৃথা যায়নি। কথাগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর যদি তোমার মনে এখনও কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি নিশ্চয়ই তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। জয় শ্রীকৃষ্ণ, Radhe রাধে।